ফুটবল ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় নেইমার 220 মিলিয়ন ইউরোর রেকর্ড গড়ে 2017 সালে বার্সা ছেড়ে পাড়ি জমিয়েছিলেন প্যারিস সেন্ট জার্মেইনে। 7 বছর পার হয়ে গেলেও এখনও সেই রেকর্ডও ভাঙতে পারেনি কেউই। হালের হালান্ড, এমবাপ্পেরা দল বদলেছেন ঠিকই, তবে রেকর্ড আছে অক্ষত। নেইমারের সেই এক ট্রান্সফারের কারণে বদলে গেছে ফুটবল মার্কেট। এখন খেলোয়াড়দের দাম মনে হয় পানির মতো। সাধারণ খেলোয়াড় কিনতে গেলেও খরচ হয় 50 মিলিয়ন, ভালো খেলোয়াড়ের দিকে হাত দিতে গেলে ছাড়িয়ে যায় 100। সব মিলিয়ে নেইমারের এক চুক্তি বদলে দিয়েছে সব। ফুটবল ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় বা সবচেয়ে দামি ট্রান্সফার যে নেইমার করেছেন সেটাই কিন্তু নয়, ফুটবল ইতিহাসে সবচেয়ে দামি গোলও এসেছে তার পায়েই, যেই গোলের মূল্য 2000 কোটি টাকার চেয়েও বেশি। শুনে অবাক লাগতেই পারে, এক গোলের খরচ এত বেশি? উত্তর হচ্ছে হ্যাঁ, নেইমারের এক গোলের দাম প্রায় 2000 কোটি টাকা, যেটা গড়েছে ইতিহাস। এখানেই কিন্তু শেষ নয়, সেই একটি গোলের পেছনে সব মিলিয়ে খরচ হয়েছে 3000 কোটি টাকার চেয়েও বেশি। যদি চোখ কপালে উঠে থাকে তবে পুরো ইতিহাস শুনলে হয়তো অবাকই হয়ে যাবেন। চলুন জেনে নেওয়া যাক সেই ইতিহাস। 2023 সালের 15 আগস্ট PSG ছেড়ে আল হিলালে পাড়ি জমান নেইমার। সৌদির ক্লাবটি তার পেছনে খরচ করে 90 মিলিয়ন ইউরো, বাংলাদেশি মুদ্রায় যার মান দাঁড়ায় প্রায় 1150 কোটি টাকা। শুধু মোটা অঙ্কের ট্রান্সফারে ক্লাবটি তাকে দলে নেয়নি, পাশাপাশি বেশ মোটা অঙ্কের বেতন দেওয়া হয় তাকে। বছরে 100 মিলিয়ন করে বেতন দেয় আল হিলাল। ইনজুরিতে আক্রান্ত নেইমার যেন আরো বাজে পরিস্থিতিতে পড়েন সৌদিতে এসে। মাঠের চেয়ে হাসপাতালের সাথেই গড়ে ওঠে সুসম্পর্ক। মাঠের চেয়ে ইনজুরিতে বেশি থাকায় বিরক্ত ছিল ক্লাবটি। বিশেষ করে এক বছর ইনজুরিতে কাটিয়ে মাঠে ফেরার পর দুই ম্যাচে বদলি হিসেবে নামার পর আবারও ইনজুরি, এটাই আর মানতে পারেনি ক্লাব। প্রায় 1.5 বছর পর 28 জানুয়ারি নেইমারের সাথে চুক্তি শেষ করে দেওয়ার কথা জানায় আল হিলাল। ক্লাবটির হয়ে তিনি খেলেছেন মাত্র 7টি ম্যাচ, যেখানে AFC champions লিগে FC নাসাজ্জির বিপক্ষে একটি গোল করেন নেইমার। পাড়ি জমিয়েছেন সান্তোসে। তাকে দলে নেওয়ার জন্য ক্লাবের খরচ হয়েছে 90 মিলিয়ন ইউরো বা 1150 কোটি টাকা। অন্যদিকে ক্লাবে যোগ দেওয়ার পর হতে তিনি বেতন পেয়েছেন প্রায় 150 মিলিয়নের মতো, বাংলাদেশি মুদ্রায় এর মান দাঁড়ায় প্রায় 1920 কোটি টাকার মতো। অর্থাৎ সব মিলিয়ে ক্লাবটি খরচ করেছে 3070 কোটি টাকার কাছাকাছি। বিনিময়ে মাত্র একটি গোল উপহার দিয়েছেন ক্লাবকে। মাত্র একটি গোলের পেছনে এর চেয়ে বেশি অর্থ আর কেই বা খরচ করেছে? নিঃসন্দেহে এটা ফুটবল ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল গোল, সেটা বলার অপেক্ষা রাখে না।